জলবায়ু পরিবর্তন নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে। চলতি বছর ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত কপ থার্টি জলবায়ু সম্মেলনে বিজ্ঞানীরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্ক করেছেন। তারা বলছেন, জলবায়ু সমস্যা সমাধানের একটি বিশাল হাতিয়ারকে উপেক্ষা করা হচ্ছে, আর সেই হাতিয়ারটি হলো মাটি। সম্প্রতি প্রকাশিত একটি নতুন প্রতিবেদন অনুযায়ী মাটির উপরের এক মিটার স্তরে কার্বন ধারণ ক্ষমতা আগের অনুমানের চেয়ে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বেশি। কিন্তু এই মূল্যবান সম্পদ দ্রুত নষ্ট হচ্ছে, যা পরিবেশের জন্য মারাত্মক ঝুঁকি। পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ জমি ইতিমধ্যেই নষ্ট হয়ে গেছে। যদি এখনই ব্যবস্থা নেওয়া না হয়, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই পরিমাণ নব্বই শতাংশে পৌঁছাতে পারে।
People don't understand that everything is on soil.
মানুষ বোঝে না যে প্রকৃতির সবকিছু মাটির ওপর নির্ভরশীল।
Soils are absolutely essential for making our food.
মাটি আমাদের খাদ্য উৎপাদনের জন্য অপরিহার্য।
We feed eight point billion feed all of our animals.
আমরা আট দশমিক দুই বিলিয়ন মানুষকে খাবার যোগাই এই মাটি থেকে।
We feed everything from those soils.
অতিরিক্ত সার ও কীটনাশক ব্যবহারের ফলে মাটি তার উর্বরতা হারাচ্ছে।
Biggest problem is report and other reports show that those soils are being degraded.
Aurora soil security think tank, I U C N O save soil ক্যাম্পেইনের এই প্রতিবেদন আরও বলছে, মাটির উপরের স্তর থেকে প্রায় দুই হাজার আটশো বাইশ গিগাটন কার্বন নির্গত হওয়ার ঝুঁকি রয়েছে। তবে আশার কথা হলো, মাটির গুণাগুণ পুনরুদ্ধার করলে বৈশ্বিক উষ্ণতা দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখা সহজ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, সমুদ্র বা বায়ুমণ্ডলের মতো মাটির সুরক্ষার জন্য কোনো সুনির্দিষ্ট আইন নেই। গবেষকরা আইন প্রণয়নে সহায়তা করার আহ্বান জানিয়েছেন। এর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের প্রস্তাবিত সয়েল মনিটরিং আইন এবং প্যান আফ্রিকান মডেল আইন। এক্ষেত্রে রিজেনারেটিভ ফার্মিং পদ্ধতি খাদ্য ও পানির নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি বিলিয়ন টন কার্বন ধরে রাখতে পারে।
Over forty percent of the Earth's surface is degraded. Degraded land is a bigger of greenhouse gases.
পৃথিবীর চল্লিশ শতাংশের বেশি ভূমি ক্ষয় হয়ে গেছে। এই জমিগুলো greenhouse gas নির্গমের একটি বড় উৎস।
That's why we must invest in the health of our soil sequester carbon in the soil.
গাছপালা থেকে তিনগুণ বেশি carbon ধরে রাখতে পারে মাটি।
Did you know that soil can sequester three times more carbon?
বিজ্ঞানীরা বলছেন, বনভূমি নিয়ে কথা বলার সময় অবশ্যই মাটি নিয়ে কথা বলা উচিত, কারণ জলবায়ু সংকট মোকাবেলায় মাটিকে ভালো রাখা জরুরি।